আবেদনের মাধ্যমেই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে এসেছি। কিভাবে নিয়ে এসেছি, কবে আবেদন করেছিলাম, সবকিছুই আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে দেখাবো। আমি আপনাদের দেখাচ্ছি, আমার এই পেজে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছিলাম না, আর রিলস মনিটাইজেশনও পেয়েছিলাম না একটা ইস্যুর কারণে। তো ইস্যুটা চলে গিয়েছে। তারপর আমি গত 21শে নভেম্বর আমি এই যে সেটিংস অপশনে এসে এখান থেকে রিপোর্টে প্রবলেম যে অপশনটা রয়েছে এখানে এসে আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ এভাবে কিন্তু নিয়ে আসা সম্ভব, ঠিক আছে। এখানে দেখেন কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেম, এখানে ট্যাপ করে দিলাম। এবার কিন্তু এখানে একটু প্রসেসিং হবে, আপনারা দেখেন সেম এই নিয়মে করবেন আপনারা। এখানে ইনক্লুড বলে একটা অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে যদি আপনার প্রোফাইল হয় তাহলে প্রোফাইলটা সিলেক্ট করবেন, আর যদি পেজ হয় তাহলে আপনি এখান থেকে পেজ সিলেক্ট করবেন। তো আমার যেহেতু পেজ, আমি এখান থেকে পেজ সিলেক্ট করলাম। এবার এখানে দেখেন এখানে একটা লেখা লিখতে হবে, যেটা আমি আগেই কপি করে রেখেছিলাম লিখে, সেটা এখানে আমি এখন পেস্ট করে দিব, ঠিক আছে। আমি জাস্ট এখানে এটা পেস্ট করে দিব, আমি এটা আগেই লিখে রেখেছি। তো আপনারাও এভাবে আগেই লিখে রাখবেন কোথাও, লিখে এখানে এনে আমি পেস্ট করে দিব। এই যে দেখেন পেস্ট করে দিয়েছি। এখন আপনাদের আমি দেখাচ্ছি এখানে কি লিখেছি। এখানে আমি ফেসবুককে বোঝানোর চেষ্টা করেছি যে আমি হচ্ছে আমার ভিডিও নিয়মিত আমি ফেসবুকে আপলোড করি, আমি নিয়মিত কাজ করে যাচ্ছি। আমার ভিডিওতে কিন্তু 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 4K, 5K এরকম ভিউ হয়, বাট আপনারা আমাকে এখনো পর্যন্ত কেন কন্টেন্ট মনিটাইজেশন দেননি? এখানে দেখেন লিখেছি, dear Facebook team, I upload video daily on my page, I upload my video, my video have 1 million, 2 million, 5 million, মানে এগুলোই আর কি বোঝানোর চেষ্টা করছি। আমি অনেকবার আপনাদের কাছে রিপোর্ট করেছি, বাট আপনারা আমাকে এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন দেন নাই। তো ফেসবুকের কাছে আমার আকুল আবেদন, তারা যেন আমার পেজটাকে ভিজিট করে আমাকে অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেয়। Thank you Facebook team, এটাই আমি লিখেছি এখানে। তো এটা অবশ্যই ইংরেজিতে লিখতে হবে, এরকম করে আপনারা লিখবেন, আর যারা না পারেন বাংলায় লিখে ট্রান্সলেট করে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন এভাবেই লিখবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা দেখে দেখেও লিখতে পারেন, যার জন্য আমি অনেকটা সময় নিয়েছি এখানে, যাতে আপনারা এটা দেখে দেখেও লিখতে পারেন। তো এবার লেখা হয়ে গেলে আপলোড ফ্রম যে ফোন, এই যে অপশনটা রয়েছে, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। এই স্ক্রিনশটগুলো কিন্তু আমি আগেই করে রেখেছিলাম, দুইটা স্ক্রিনশট। একটা হচ্ছে রিকমেন্ডেশনের ভিতরে গিয়ে আমি নিয়ে এসেছি, এখানে আমার রিকমেন্ডেশন যে ওকে আছে সেটা দিয়ে দিয়েছি। আর আরেকটা হচ্ছে মনিটাইজেশন অপশনে গেছি, এখানে আবার ট্যাপ করবো, ট্যাপ করে আরেকটা আমি নিয়ে আসবো। এই যে দেখেন, সরি এটা আসছে কেন, এই যে দেখেন এবার কিন্তু আমি এই দুইটা দেখেন স্ক্রিনশট গুলো ভালো করে দেখেন কোথা থেকে নিয়েছি। এবার আমি ওই যে উপরের অপশনটাতে ট্যাপ করে আমি এটা কিন্তু পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এটা পাঠিয়ে দেওয়ার 7 দিন পরে আমাকে কিন্তু গত 2 দিন আগেই আমাকে কিন্তু এই যে ফেসবুক থেকে কিন্তু আমাকে যে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেটআপটা, সেই সেটআপটা কিন্তু অলরেডি আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা দিয়ে দিয়েছে। আমি গতকালকেও একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানেও আপনারা দেখেছেন যে আমাকে দিয়ে দিয়েছে, 7 দিনের মধ্যেই কিন্তু আমাকে এই মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি এখানে, এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, এটা কিন্তু আমাকে অলরেডি দিয়ে দিয়েছে। তো আপনাদের যাদের এরকম আসে নাই তারা এরকম ভাবে আমার মতো দেখে দেখে আপনারা আবেদন করতে পারেন। ইনশাল্লাহ আমি আশা করি যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনের যে টুলসটা সেটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আমার এই পেজে কিন্তু আগে থেকে আমি পাইনি, তার কারণ একটা ইস্যু ছিল, আমাকে ফেক কপিরাইট মেরেছিল অনেক কারা কারা জানি, তো এই জন্য কিন্তু আমি পেয়েছিলাম না। তো সেটা এখন যেহেতু আমার সেই ইস্যুটা চলে গিয়েছে। ইস্যুটা চলে যাওয়ার পরে আমি যখন ফেসবুকের কাছে আবেদন করছি তখন কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো thank you, আশা করি সবাই ভিডিওটা বুঝতে পেরেছেন। আর যারা পান নাই তারা অবশ্যই এভাবে নিয়ে আসতে পারেন।